আসন্ন 21শে জুলাই উপলক্ষে ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল পথসভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় আয়োজিত পথসভা উপলক্ষে ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর আনন্দপুরীতে আয়োজিত হল পথসভা। পথসভায় উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই পথসভা থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচিকে আক্রমণ করা হয় উপস্থিত বক্তাদেরকে।
ব্যক্তি তার রাজনৈতিক জীবনে নিজের সম্পত্তি এবং সম্পদ বাড়াবার স্বার্থে যে ব্যক্তি ভাটপাড়া স্টেট কোঅপারেটিভ ব্যাংকের, যার ডাইরেক্টর বোর্ডের 12 জন মেম্বার থাকলে সে এবং তার আত্মীয় স্বজন 10 কোটি টাকা লুট করে, যে ব্যক্তি অর্জুন সিং ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে সোশ্যালি ব্ল্যাক আউট করে দিয়ে ব্যারাকপুরের মানুষের কাছে গুন্ডা রাজ, ক্রিমিনাল রাজ, এবং যে অর্জুন সিং ব্যারাকপুরের বুকে ক্রাইম পলিটিক্সকে এন্ডোর্স করে প্রায় 50 থেকে 100 মার্ডার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংগঠিত করে, তিনি বলছেন ব্যাংকের মোড়ে মিটিং করে আদর্শের কথা, নীতির কথা, সংবিধানের কথা, স্যাক্রিফাইসের কথা। ঘৃণা লাগে, থু জায়গায় থু থু করি আমরা অর্জুন সিংকে। আর তার সাথে কিছু ছাঁট মারলেও জুটেছে। আমি বলছি না পাড়ায় সরস্বতী পুজো কমিটির মেম্বার হওয়ার যোগ্যতা নেই। তার চার্টার্ড অফ ডিমান্ড কি? যে আমার বাড়িতে পুলিশ এলো বটতলা থানার কোনো একটা মামলাতে, শিয়ালদার বটতলা থানা, আমার বিরুদ্ধে অভিযোগ। একদিকে তিনি বলছেন I am a part of the judiciary, অর্থাৎ তিনি নিজেকে একজন অ্যাডভোকেট হিসাবে ঘোষণা করছেন। তো অ্যাডভোকেট হচ্ছে ভারতবর্ষের জুডিশিয়ারির একটা পার্ট অ্যান্ড পার্টি। আর একদিকে তিনি কি করছেন? জুডিশিয়ারিকে ইরেসপেক্ট করছেন, জুডিশিয়ারিকে অবমাননা করছেন, জুডিশিয়ারির বিরুদ্ধে বক্তব্য রাখছেন। তার বাড়িতে পুলিশ এলো, আমার বাড়িতে যদি কোনো একটা কেসেতে পুলিশ আসে, আমরা তো দীর্ঘ প্রায় 35-36 বছর সিপিএম এর সাথে বিরোধিতা করে ব্যারাকপুরের বুকে রাজনীতি করেছি। আমাদের বিরুদ্ধেও 8-10টা মামলা, মিথ্যা মামলা সিপিএম এর পক্ষ থেকে।
তড়িৎ তোপদারদের পক্ষ থেকে, বিজলি মিত্রদের পক্ষ থেকে বা টিটাগড় থানাতে করা হয়েছে। তা আমরা কি বলেছি আমি ন্যাড়া হয়ে গেলাম মামলা করেছে বলে? আমরা কি বলেছি যে জ্যোতিবাবুকে না সরাতে পারলে? আরে জ্যোতিবাবুর লেভেল স্ট্যাটাস কো, আমার লেভেল স্ট্যাটাস কো, এর মধ্যে কতটা কমিউনিকেশন গ্যাপ আছে এটা আমাকে ভাবতে হবে তো। লরেটো স্টুডেন্ট আর ভন্ডাপাল স্কুলের স্টুডেন্ট যদি একই কনসেপ্ট টানা নেয় তাহলে তো সমস্যার ব্যাপার। তা আমি ন্যাড়া হয়ে গেলাম, ন্যাড়া হয়ে বললাম যে মুখ্যমন্ত্রী থেকে উনি না সরলে আমি আর চুল রাখবো না। কিন্তু আমি বলছি না এটা যে ওনাকে বা ওনার দলকে সরাতে গেলে, মানুষ এবং মানুষের জনসমর্থনকে পাশে পেতে গেলে মানুষের জন্য কিছু পজিটিভ কর্মসূচি করতে হবে। খাসকি হসপিটালে গিয়ে ডাক্তারদের থ্রেট করলে, মারধর করলে, হসপিটালে গিয়ে বা নার্সিং হোমেতে গিয়ে রুগীদের ব্যতিব্যস্ত করলে, কি নার্সিং হোম হসপিটালে গিয়ে তাদের আত্মীয় স্বজনদেরকে একটা ফোবিয়া বা আতঙ্ক তৈরি করলে নেতা বা নেতৃত্ব হওয়া যায় না। নেতার নেতৃত্ব বা নেত্রী হতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়। তিনি এক সময় কংগ্রেস করতেন, এখন প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়, যে আমাকে রাতারাতি ফোকাসে চলে আসতে হবে। এখন দেখবেন বিসর্জনে আগে দেখবেন ঢাক যেত, এখন ডিজে যায়। ওই ডিজে শুনে দেখবেন সবচেয়ে যে ভালো খারাপ ড্যান্সার সবচেয়ে লাফালাফি সে করে ভাসানের দিনকে। তো এ হচ্ছে সবচেয়ে খারাপ ড্যান্সার, এ সবচেয়ে বেশি ডিজে চালিয়ে নাচানাচি করছে যে আমি একটা কেউকেটা হয়ে গেছি। আবার কে অর্জুন সিংকে নিয়ে এসে করছে। তো অর্জুন সিং এর স্থিরতা আছে যে কালকে সিপিএম পার্টিতে চলে যাবে কিনা, বা অর্জুন সিং এর কোন স্থিরতা আছে কালকে অন্য কোনো রাজনৈতিক দলে চলে যাবে কিনা? টিকিট কনফার্ম হলেই দল পাল্টে ফেলবে, কারণ এদের কোনো রাজনৈতিক চরিত্র নেই। তাই আপনাদের কাছে বলছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।